আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। স্ত্রীকে মাছ করে সাহায্য করতে করতে আপনাদেরকে কিছু নসিহত করে যেতে চাই। নারী, তুমি সাবধান হয়ে যাও, তোমার 20 মিনিটের দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু তোমার জীবনের দায়িত্ব সব পুরুষেরা নিবে না, একজনই নিবে, সে তোমার স্বামী। এমন এক সময় ছিল যখন মেয়েরা বিয়ে করতে ভয় পেত যে স্বামী কেমন হবে, বদমেজাজি না খারাপ, শাশুড়ি শ্বশুর অত্যাচারী না ভালো। কিন্তু আজকের ছেলেরা বিয়ে করতে ভয় পায়, ভয় পাচ্ছে, কারণ তার জীবন সঙ্গিনী বা তার স্ত্রী কেমন হবে, জল্লাদ, টেডিমার্কা না কী রকমের, এই ভয়ে সংসার ভাঙবে না সংসার গড়বে, এই ভয়ে ছেলেরা আজকে বিয়ে করতে ভয় পায়। আমার এই কথাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ।